এটা ভাই নিয়ে চলে।
পানিতে একটু ভিজাও ভিজাও ভিজাও।
এই পানিটা ভিজা সাগর।
আমাদের ঈদের ঈদুল ফিতরকে উদ্দেশ্য করে সমিতি করা হয়েছিল, সেই সমিতির মাংস।
বকিস না কিন্তু।
অত্যন্ত পরিশ্রমী ভাই মোহাম্মদ
বটি একটা আছে,
রাশেদুল ইসলাম রাশেদ,
বটি আছে একটা।
রাশেদ ভাই
হলে বাস্তা নেই সবটা এখান দিতে পারে সব ছিঁড়ে যাবে।
একাই যথেষ্ট। তার ছদ্মনাম লালু কসাই।
আচ্ছা তুমি
চাচা একটা কিছু একটা কিছু বলেন দিনি।
হ্যাঁ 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 ধরো ধরো। এই নাও, আমার তো বয়স শেষ, তা তোমরা যুবক মানুষ, তোমরা এরপরে করবা, শিখে নাও। আমার আর বয়সের সময় নেই। এই দেখে হাড়ের ভোগরটা কাটতে হয়, এই যে এখানটা কাটলাম, দেখলে এভাবেই তোমরা পরে কাজ করবা, ঠিক আছে?
হারো অমনে হারো অমনে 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 হারো।
চাচা একটা ছড়া বা একটা কবিতা, এটা ইয়ে এটা কিছু এক করলে গানের ইয়ে, একটা গজল, যে কোনো একটা জিনিস,
না, গান নিয়ে তো আর এখন হবে না, ওরা যে কোনোটা শিখতে আগে, এখন আর হবে না। এটাই হলো
এটা উপস্থিত একটা কিছু কিছু হোক, এই গোশ নিয়ে একটা কিছু বলেন এক লাইন, এই মাংস নিয়ে।
এক লাইন, তাড়াতাড়ি সম্ভব না। এখন আমাদের মুসলমান সমাজে পবিত্র রমজান আসে, তারপরে আসে ঈদুল ফিতর। আমরা কত আনন্দ উৎসব মুখরিত হয়ে এই যে গরু ছাগল সব জবাই করে আমরা কালকে গোশ খাবো, আমাদের কত আনন্দ। তাই আমরা এই যে গরু জবাই করেছি, সারা দেশেই গরু জবাই করেছে, আপনারা দেখেন এই যে এটাই আমাদের মুসলমান সমাজে এটাই হয়ে আসে এবং আল্লাহর হাদিস কোরআন দিয়ে এটা আমরা করি। খুদা হাফেজ।
দুইটা, এটা
এ থ্রি কোয়ার্টার কি অবস্থা?
অন্য জনাদের,
তুমি এবার একটা দবের মধ্যে দাদা এই ইমেজ একটা দেই কেমনি বল যাবে না?
এই চাচাদের। চাচা বিরাট কাজে আছে, এই যে আমার চাচা, আর এক চাচা যে বসে আছে।
না তুই না বাপু, এই উঁচু কর, তুই কি বাল ধরেছিস? কত উঁচু করবো মানে?
আমাদের বৌমাদের না নিয়ে এসে
হ্যাঁ ওগো কে রানতে হবে না বাপু, বুঝেছো? কে রানতে হবে না।
ওটা খাবো, এখানে হাত দিয়ে ধরো আবার ভিতর।
কালকে একটা
বাস্তা ওখানে নিয়েছে একটা আমাকে
কোন নিয়েছে?
খালি কইছে বাস্তা, এই বাস্তাটা ওখানে
এই কাজ কর।
লাগিয়ে দিয়েছে সবাইকে।
আরে কি করেছিস হে?
ওই কথাই বলছি,
কিটা করেছে বকুল ভাই? ও সত্যি মদ্য মানুষ।
ও পারে নাকি ও?
কালাটা এমনি খাড়া করতে খালি দেখো, কালা কালাটা খাড়া কর, কালাটা খাড়া কর, মানে দেখা যাবে না।
অনেক বাইরে কেটে ভাই, ছুটির কোনো নাই। ও স্যার আমাদের দাম আর দুশো টাকা দুশো তিনশো টাকা কম দেবেন, একদম বাইরে কেটে।
হুম,
ছুটির আশেপাশে না, বাইরে অনেক।
ওই যে ওই ফাঁকাই ওই ওই।
এই তো বেঁচে দিয়েছেন তোরা,
ওটা আমার আমার আমার
বেঁচে দিয়েছেন। তুই দেখ কেন
ও আমার নেবে না, নে কেটেছে।
আর ছাগলের চামড়া কেটে গেলে যত বড় হোক দশ টাকার বেশি দেবে না। হ্যাঁ, তুই তোর আধ দিকাল তো শিখালাম, আর তুই আধ দিকেলে জানা লোক তাও যাত্রা করে
একা একা আসলে সম্ভব তো না।
এটা ইয়ে করলাম, এর আমি হবেন কি তা কি
এটা দুশো টাকা কম দিতে জানি।
জানি না জানি যেমনি যাচ্ছে হাসান কিনে ফেলে, হাসান কিনে ফেলে একটা পালাম।
এমনি কারবার ছিঁড়ে পালা হাজার কিনেছে, সব ভেজাল করে ফেলতে হবে, সব ভেজাল হবে, কোনো সলিড ফলিড থাকবে না।
এখন ঈদের বাড়ি দুদিন পর। যা।